মুখে এরকম যদি কালো তিল থাকে আমরা বলি বিউটি স্পট, কিন্তু এই কালো তিল যদি আমাদের সারা মুখে বেরিয়ে যায়, সারা মুখে বাদামি বাদামি কালো তিলের মতো দাগ হয়ে যায়, বিশেষ করে মেয়েদের প্রেগনেন্সির পর এই দাগের সম্ভাবনা বেশি থাকে। এই জেদি কালো তিলের দাগ কিছুতেই যেতে চায় না, আমরা ভীষণই অস্বস্তিতে পড়তে থাকি যাদের এরকম মুখে তিল বেরিয়ে গেছে। তো আজকের এই রেমেডিটা এই তিল নিয়েই, এই তিলকে কিভাবে আমরা রিমুভ করব। তবে আগেই বলে রাখি, যাদের তিল জন্মগত তাদের জন্য কিন্তু এই রেমেডি নয়। এই রেমেডি যদি হঠাৎ করে তোমাদের মুখে তিল হয়ে থাকে, মেচেতার মতো ব্রাউন স্পট মুখে পড়ে থাকে, তবে আজকের এই রেমেডিটা তোমরা ফলো করো। ফলো করলে আশা করি তোমরা উপকৃত হবে, মুখের সমস্ত দাগ ছোপ কমে গিয়ে মুখ সুন্দর হবে। Welcome back to my channel বন্ধুরা। আজকের এই রেমেডিতে মুখে যদি এরকম কালো কালো তোমাদের তিল বেরিয়ে থাকে, তোমরা ধনে পাতাকে আর কাঁচা হলুদকে এই উপায়ে যদি ব্যবহার করতে পারো, আমি যেরকম বলে দেব, তাহলে দু মাসের মধ্যে এই তিলের দাগ তোমাদের অনেকটা হালকা হয়ে মুখ পরিষ্কার হবেই হবে। তোমরা আমার বলা পদ্ধতি অনুসরণ করে যদি নিয়মিত তোমাদের মুখে একদম এইভাবে প্যাকটা লাগাতে পারো, দেখবে তোমাদের মুখ থেকে কালো তিলের দাগ, ব্রাউন স্পট বা মেচেতার মতো জেদি দাগ অনায়াসে চলে গেছে। তো এর জন্য এখানে আমি ধনে পাতা আর কাঁচা হলুদ ভালো করে ধুয়ে একটা ছোট বাটিতে নিয়ে নিয়েছি। এবার আমি মিক্সার গ্রাইন্ডারে এ দুটোকে দিচ্ছি। তোমাদের কাছে যদি শিল থাকে শিলেও বাটতে পারো। এবার এর মধ্যে আমি ছয় থেকে সাতটা মতো তুলসী পাতা দিচ্ছি। তুলসী পাতা, এখন এই কটা জিনিস কিন্তু প্রত্যেকটাই অ্যাভেলেবেল, কাঁচা হলুদ, ধনে পাতা আর তুলসী পাতা। এই কটাকে মিক্সার গ্রাইন্ডারে দেওয়ার পর এর মধ্যে আমি যে জিনিসটা দেব সেটা হচ্ছে aloe vera gel. Fresh aloe vera gel থাকলে দিতে পারো, তবে একটু পিউরিফাই করার ব্যাপার আছে। এখানে আমি market base aloe vera gel এক টেবিল চামচ মতো দিলাম। দিয়ে এ কটাকে খুব ভালো করে আমি পেস্ট করে নিচ্ছি। পেস্ট করে নেওয়ার পর এর রসটাকে তোমরা বার করে নেবে। এখানে যে কটা উপাদান আছে প্রত্যেকটাই আমাদের স্কিনের দাগ ছোপকে কমাতে, ব্ল্যাক হেডসকে রিমুভ করতে, স্কিন থেকে ময়লা টেনে বার করতে এবং স্কিনে ব্রণ বা র্যাশের সমস্যা কমাতে ভীষণই কার্যকরী উপাদান। এটা এমন একটা আয়ুর্বেদিক ট্রিটমেন্ট। এই ট্রিটমেন্ট যদি তোমরা মানে প্রতিদিন টানা দু মাস যদি করতে পারো, তাহলে দেখবে অনেক উপকৃত হবে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো চন্দনের গুঁড়ো, চন্দন পাউডার, যেটা এটা তোমরা অনলাইনে বা যে কোনো স্টেশনারি শপে বা যে কোনো কসমেটিক্সের দোকানে অনায়াসে পেয়ে যাবে। এ কটাকে খুব ভালো করে মিক্স করবে।
এখানে আমি আর অন্য কিচ্ছু দিচ্ছি না, এই কটা উপাদানকে খুব ভালো করে মিশিয়ে নাও। মিশিয়ে নিয়ে এটা তোমরা এখন খুব ঠান্ডা পড়েছে, ঠান্ডাতে তোমরা কিছুদিনের জন্য স্টোর করেও রাখতে পারবে। ভালো করে প্যাকটা করে একটা বাটি বা কন্টেনারের মধ্যে ঢাকা দিয়ে রেখে দেবে, ফ্রিজেও রাখার দরকার নেই, বাইরেই রাখতে পারবে। যখনই ইউজ করবে একটু গোলাপ জল এটাতে মিশিয়ে নেবে। তো আমি মুখটা খুব ভালো করে পরিষ্কার করে চলে এসেছি। এই রেমেডি ইউজ করে আমি নিজেও ভীষণ উপকৃত হয়েছি, কারণ এখন এই যে তিলের মতো দাগ এখন প্রায় প্রত্যেকের স্কিনেই আসছে। আফটার থার্টি তো আসছেই আসছে মেচেদার মতো দাগ। কেন আসছে? তার প্রধান কারণ আমরা জল কম খাচ্ছি আর আমরা সানস্ক্রিনটা ঠিকঠাক ইউজ করি না। তোমরা সানস্ক্রিন কিন্তু অবশ্যই ইউজ করবে। আর এই রেমেডিতে এই প্যাকটা কিন্তু আস্তে আস্তে ওপরের দিক করে তোমরা লাগাবে। এটাতে যে কটা উপাদান আছে, তুলসী পাতা, ধনে পাতা, কাঁচা হলুদ, অ্যালোভেরা জেল, প্রত্যেকটা আমাদের স্কিনকে ভালো রাখতে, আর অ্যালোভেরা জেল আর চন্দন স্কিনকে ঠান্ডা দেয়, ব্রণ বা র্যাশের মতো সমস্যাকে কমায়। ধনে পাতা, তুলসী পাতা এগুলো আমাদের স্কিনকে পিউরিফাই করতে মানে পরিষ্কার করতে সাহায্য করে। কাঁচা হলুদ দাগ ছোপ কমাতে সাহায্য করে। এখন প্রত্যেকটাই বাজারে অ্যাভেলেবেল। এ কটাকে কিনে নিয়ে তোমরা টানা দু মাস এটা ইউজ করো। এবার এটাকে আমি স্টোর করে রেখে দেবো। এটা আমি ডেলি ইউজ করি, ডেলি তোমরা এটা ইউজ করো বা একদিন অল্টারনেট করেও ইউজ করো, এমন কিচ্ছু দেওয়া নেই যেটা টাইমও লাগবে না। পাঁচ থেকে দশ মিনিট স্কিনে এরম রাখবে, হালকা যখন শুকিয়ে যাবে দেখবে এখন শীতকাল বলে খুব তাড়াতাড়ি টেনে নিয়েছে, কারণ এখানে আমি অয়েল কিচ্ছু দিইনি বা গ্লিসারিন কিচ্ছু দিইনি, এই জন্য খুব তাড়াতাড়ি স্কিনে এটা শুকিয়ে গেছে। এবার হালকা হাতে একটু জল দিয়ে ভিজিয়ে নেবে। এখানে কিন্তু অন্য আর কিচ্ছু দেবে না, শুধু জল দিয়ে এরম জাস্ট একটু টেনে গেলে ভিজিয়ে নেবে, কারণ শুকনো মুখে এরম শুকনো টান টান অবস্থায় কখনো স্কিন থেকে তোমরা ফেস প্যাক রিমুভ করবে না, তাতে আমাদের স্কিনে বলি রেখার সমস্যা আসতে পারে, স্কিনে স্ক্র্যাচ হয়ে যেতে পারে, সেটা আরও খারাপ হবে। তো ভালো করে ভিজিয়ে নেওয়ার পর হালকা হাতে রাব করতে পারো। এখানে আমি ভিজিয়ে টাওয়াল দিয়ে চেপে মুছছি। চেপে মোছার এই জন্যই যে স্কিন থেকে ময়লাটা যাতে চেপে মুছলে উঠে আসে। দেখো আমার স্কিনটা কতটা পরিষ্কার লাগছে, এখানে কাঁচা হলুদ চন্দন আছে, স্কিনকে একদম ফর্সাও করবে যেমন, আমাদের স্কিনকে একদম ব্রণ বা র্যাশের সমস্যা, দাগ ছোপ কমাতে, চোখের তলাতেও এটা ইউজ করতে পারো। এখানে মেচেতার মতো দাগ, ব্লেমিশ যেটা, এগুলোই কিন্তু আস্তে আস্তে তিল বা আঁচিলে পরিণত হয়ে যায়, জেদি আঁচিলে পরিণত, বিশেষ করে চোখের তলায় ছোট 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 ব্রাউন স্পট প্রথমে আসে। আমার চোখের তলাতেও এসেছিলো, কিন্তু এটা আমি আস্তে আস্তে ইউজ করে অনেক উপকৃত পেয়েছি। চোখের তলা থেকে এই ব্রাউন স্পটের মতো দাগ আমার হালকা হয়ে গেছে। তো তোমরাও এটা ইউজ করো, দেখবে দু মাস টানা, আমি দু মাসের কথা বলছি, পাঁচ সাত দিনের কথা নয়, দেখবে ঠিক উপকৃত হবেই হবে। ভালো লাগলে একটা লাইক দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো। Till then tata.